আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আজকে কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত A+ প্রাপ্ত ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান এবং নবীনবরণ অনুষ্ঠানে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি অত্র কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল লতিফ স্যার এবং সদ্য প্রয়াত সভাপতি তায়েব আলী স্যারকে। এই অত্র অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাননীয় অতিথিবৃন্দ এবং আমার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং স্যারেরা। আমি অনেক নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি, কিন্তু এই নিম্নবিত্ত ফ্যামিলি থেকে এই অবস্থানে আসার জন্য সবচেয়ে বেশি সাহায্য করেছেন আমার শিক্ষকগণ। তারা আমারে সব দিক থেকে সাপোর্ট দিয়েছেন এবং যে কোনো সমস্যার জন্য তাদের কাছে গেলে তারা সেটার সাথে সাথেই সলভ করে দিয়েছেন এবং তারা সবসময় আমার পাশে থেকেছেন। তোমরাও চেষ্টা করবে যাতে আমাদের কলেজ থেকে সবচেয়ে বেশি পাবলিক ভার্সিটি, মেডিকেল এবং নার্সিংয়ের মতো পেশায় সব জায়গায় যাতে আমাদের কলেজের প্রত্যেকটা শিক্ষার্থী থাকে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাতে আমাদের শিক্ষার্থী রাখে এবং প্রত্যেকে নিজে নিজে জায়গা থেকে চেষ্টা করবে, নিজে যেমন চেষ্টা করবে, নিজের বান্ধবী যারা আছে তাদের সাথে নিয়ে চেষ্টা করবে যে একসাথে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, মেডিকেলে থাকবো, আমরা একসাথে চলবো এবং আমাদের যে কলেজের নামটা আমরা উন্নত করব। এবং আমি এখানে স্যারেরা তাদের অনেক মূল্যবান বক্তব্য দিবেন এবং স্যারেদের দিক নির্দেশনাগুলো মেনে চলবে, স্যারেদের প্রত্যেকটা কথা মেনে চলবে। তাদের কথা মেনে চললে জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারবে এবং নিজের বাবা মা অনেক নিজের মুখ উজ্জ্বল করতে পারবে। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করব। আমার জন্য সবাই প্রার্থনা করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাক্তার।